আয়াত আট ক্বালা রাব্বি আন্না ইয়াকুন লি গুলামু ওয়া কানাত মারআতি আকিরা ওয়া ক্বাদ বালাগতু মিনাল কিবারিয়াতীয়া অনুবাদ তিনি বললেন হে আমার রব কেমন করে আমার পুত্র হবে যখন আমার স্ত্রী বন্ধা আর আমি বার্ধক্যের শেষ সীমায় উপনীত আয়াত নয় কলাকাদালিকা কলা রববুকা হোওয়া আলাই আহাইয়ে নুওয়া কদেখলা কতুকামিন কবিলু আলামতা কুসাই আ। অনুবাদ। তিনি বললেন এরূপী হবে আপনার রব বললেন এটা আমার জন্য সহজ। আমি তো আগে আপনাকে সৃষ্টি করেছি যখন আপনি কিছুই ছিলেন না? তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্ব প্রদান করা এটা তো মহান আল্লাহলি কাজ তিনি ব্যতীত কেউ কি সেটা করতে পারে তিনি যখন চাইলেন তখন বন্ধা যুগলের ঘরে এমন অনন্য নাম ও গুণসম্পন্ন সন্তান প্রদান করলেন এভাবে আল্লাহতালা সব কিছুকেই অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্বে নিয়ে আসেন এর জন্য শুধু তার ইচ্ছাই যথেষ্ট মহান আল্লাহ বলেন কি মানুষ কি স্মরণ করে না যে আমরা তাকে আগে সৃষ্টি করেছি যখন সে কিছুই ছিল না সুরা মারিয়াম সাতষট্টি আরও বলেন প্রবাহে মানুষের উপর তো এমন এক সময় এসেছিল যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না সুরা ইনসান এক দেখুন ইবনে কাসির